আবারও খুব সুন্দর একটা হলো কালার নিয়ে চলে আসলাম, যেটা হলো খাদ্দি সিল্কের মধ্যে। খাদ্দি সিল্কের মধ্যে দেখেন খুব সুন্দর একটা হলো ডিপ একটা হলো পেঁয়াজি কালার, খুব সুন্দর একটা হলো পেঁয়াজি কালারের আমরা ড্রেস পেয়ে যাব, যেটাতে পুরোটাই বেনারসি বুনন করা আছে, নেকে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে। আর যেটা আমি প্রতিটা হলো লাইভ বা ভিডিওতে বলেছি যে এটার কিন্তু আপনারা সবসময় ডার্ক চার্টটা পেয়েছেন, এবার কিন্তু আমরা লাইট কালারগুলো পাবো, মানে খুব দারুণ একটা হলো পেঁয়াজি কালার, মানে ডার্ক একটা হলো পেঁয়াজি যে কালারটা থাকে সেই পেঁয়াজি কালার। হ্যাঁ, এর আগে হয়তো বা আপনারা হলো আমার পেজে হলো লাইট পেঁয়াজি কালারটা পেয়েছেন, এবার একেবারে ডার্ক পেঁয়াজি কালারটা পাবো। সো এটা যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজে, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আর এটার কাপড় সম্পর্কে অলরেডি আমি যতবার বলেছি সবারই কিন্তু জানা হয়ে গেছে যে খুব সফট একটা খুব সুন্দর একটা কাপড় আছে, সিল্কে একটা কাপড় আছে, যেহেতু একটা সিল্ক খাদ্দি। হ্যাঁ, পুরাটাতে বুনন পাচ্ছি, যে দেখেন পুরা ফুল বডিতে বুনন পাচ্ছি। আর এটা 60 বডি পর্যন্ত আপুর হবে। আমি আজকে কেন মেজারমেন্টে বলে দিলাম, কালকে হয়তো বা কেউ একজন বলেছে যে 50 প্লাস, না এটা 60 বডি পর্যন্ত হবে, কারণ হলো এটার স্লিভস কিন্তু আলাদাভাবে আপনাদের জন্য দেওয়া আছে। আর এটার দামান পোর্শনটা সেম আগেকার দামান পোর্শনগুলোর মতো খুবই সুন্দর একটা দামান পোর্শন থাকবে, যেটা দেখেন দামান পোর্শনের পুরা যে পাড়টা আছে পুরা বুনন করা একটা পাড় আছে, খুব দারুণ একটা বুনন পাড়। আর এটার কালারের সাথে গোল্ডেন কালারটা খুব দারুণ গেছে। সাথে কিন্তু এটা হলো লেস পেয়ে যাবো একটা। আর ব্যাক পার্টটা আমরা প্রতিটা ড্রেসেরই কিন্তু আমরা ব্যাক পার্ট হলো প্লেন পাই, এই যে দেখেন ব্যাক পার্টটা প্লেন পাই। ব্যাক পার্টের সাথেও কিন্তু একটা সুন্দর পাড় আছে এবং স্লিভসটাও প্লেন আছে, স্লিভসের সাথেও কিন্তু একটা সুন্দর পাড় আছে, সাথে কিন্তু হলো লেসটা বসানো আছে। আচ্ছা, এটাতে ইনার সেট করে নিতে হবে, ইনার কিন্তু আমরা দিব না, যেহেতু আমাদেরকেও ওরা 3 পিসই দিয়েছে, তো আমি আপনাদেরকে কিন্তু 3 পিসই দিব। হ্যাঁ, আমি আপনাদেরকে 4 পিস দিব না, যেটা 4 পিস আমরা কিন্তু বলেই দিই যে এটা 4 পিস, আর যেটা 3 পিস আমরা সেটা বলেই দিই যে হলো এটা হলো 3 পিস। হ্যাঁ, তো এটা হলো 3 পিসের একটা সেট আছে, খুব সুন্দর একটা 3 পিসের সেট, যেটার সাথে আমরা একেবারে খাদ্দি সিল্ক, হ্যাঁ যেটাকে বলা হয় খাদ্দি সিল্ক, সেই খাদ্দি সিল্কের বেনারসি আমরা হলো কামিজটা পেয়ে যাব। আমরা খুবই সুন্দর একটা হলো ভিসকসের সালোয়ার পাবো একেবারে বডি কালারের। আর কেউ যদি মনে করেন সেটা দিয়ে সালোয়ার বানাবেন না, একটা গোল্ডেন কালারের সালোয়ার বানাবেন, তো সেটাও বানাতে পারবেন। হ্যাঁ, সেটাও বানাতে পারবেন, সেটা বানালে মনে হয় আরো বেশি সুন্দর লাগবে। আর এইটা হলো ওড়নাটা একেবারে পিওর মসলিন অর্গানজা যেটা থাকে, মসলিন অর্গানজা যেটা, সেই অর্গানজা যখন এটা ধরবেন তখন এটা মনে হবে যে একটা জর্জেটের ফিল পাচ্ছি, যে দেখেন একটা জর্জেটের ফিল। অর্গানজা অনেক টাইপসেরই হয়, এই জন্য আমি বলছি পিওর মসলিন অর্গানজা আলাদা হয়, অর্গানজা আলাদা হয়। এটা সাদাবাহার বা বিন সাইজের মতো ড্রেস না। এটা হলো ওনার আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর করে একটা বুনন করা আছে। আর আমি আজ এটাতে খেয়াল করলাম এক একটা ওড়নার কিন্তু ডিজাইন এক এক রকম। হ্যাঁ, আমাদের যতগুলো কালার ছিল আমি এখন এই কালারে খেয়াল করে দেখছি যে এই ওড়নার ডিজাইনটা কিন্তু আলাদা, আগের ওড়নাগুলোর তুলনায় এই ওড়নার ডিজাইনটা আলাদা আছে। এটা হলো আঁচলটা, চারিপাশে আমরা এই পার পাবো আর এই লেসটা তো পাবোই, সাথে কিন্তু পুরাটাই বুনন করা পাবো। আর চার কোনায় চারটা হলো এরকম সুন্দর একটা হলো টাসেল পাবো। তো এই যে এই সুন্দর ড্রেসটা, মানে যার ভালো লাগছে খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজে খুবই দ্রুত।